হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের দেখাবো যে Kalomegh, দেখতে পাচ্ছেন যে SBL কোম্পানির ইন্ডিয়ান Kalomegh Syrup. তো এটির কি কাজ সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো এটির কাজ হলো আপনার শিশুদের যাবতীয় লিভারের যে রোগ কার্যকরী একটি মহৌষধ এবং ক্ষুধা বৃদ্ধি করে শিশুদের, বিশেষ করে এইটি আপনি নিয়মিত খাবেন তাহলে শিশুদের ক্ষুধা বৃদ্ধি করবে। এবং তাছাড়াও আছে অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য, লিভারের নানাবিধ রোগে কার্যকরী এবং বৃদ্ধি করে। তো দেখতে পাচ্ছেন এটি পুরোই ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। তো এটি SBL কোম্পানির লিভারের যে এটা খুব ভালো কাজ করে Kalomegh Syrup. আপনারা জানেন যে কালো মেঘের কি কি গুণ, এটা ম্যাক্সিমাম সব ডাক্তারই জানে যে আসলে কালো মেঘটা কী। তবে ইন্ডিয়ান যে SBL কোম্পানির যে Kalomegh, এটি খুবই কার্যকর। তো এটি আপনাদের যে শিশু আছে তাদের ক্ষুধা বৃদ্ধি করবে এবং কোষ্ঠকাঠিন্য যদি থাকে তাও দূর করবে এবং লিভারে যদি কোনো রকম সমস্যা থাকে তাও দূর করবে। তো দেখতে পাচ্ছেন যে SBL কোম্পানির ইন্ডিয়ান Kalomegh Syrup. তো এটি আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন।